খুব অল্প বাজেটে ঢাকার মধ্যে একটি পার্ক খুঁজে থাকলে আমি বলবো ড্রিম হ্যাভেন পার্কটি আপনাদের জন্য হবে একদম পারফেক্ট। এটি হাজারীবাগের ঝাউচরে নতুন গড়ে ওঠা অতি সুন্দর একটি পার্ক। পার্কটিতে রয়েছে বিভিন্ন ধরনের রাইডস এবং সুইমিংয়ের ব্যবস্থা। আপনারা এই পার্কটিতে কিভাবে যাবেন এবং যেতে কত টাকা খরচ হতে পারে তা নিয়েই আমার আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, আমি সুজানা, ডে উইথ সুজানসে আপনাদের স্বাগতম। আমি পার্কটিতে যাওয়ার জন্য সর্বপ্রথম চলে যাই Mohammadpur bus stand. Mohammadpur bus stand থেকে অটোতে করে আপনারা চলে যাবেন Jhauchor. সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি 15 টাকা করে। Jhauchor নামার পর 4-5 মিনিট হাঁটলেই আপনারা সরাসরি চলে আসতে পারেন পার্কটির সামনে। Jhauchor থেকে আপনারা অটোতে করেও পার্কটির সামনে চলে যেতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে 10 টাকা করে। টিকিট কাউন্টারের সামনে আপনারা এই পার্কটির বিভিন্ন ধরনের প্যাকেজের মূল্যগুলো পেয়ে যাবেন, তাই যার যেই রকম প্যাকেজ ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন। এখানে সব বিস্তারিত তারা দিয়েছে। চলুন এবার প্রবেশ করা যাক এই পার্কটির মধ্যে। এই পার্কটিতে প্রবেশ মূল্য ছিল 100 টাকা করে এবং প্রতিটি রাইডসই আপনারা 50 থেকে 100 টাকার মধ্যেই পেয়ে যাবেন। পার্কটিতে ঢোকার সাথে সাথে আপনারা এত সুন্দর চমৎকার কিছু কারুকার্য দেখতে পারবেন। এখানে ছোট এবং বড়দের জন্য বিভিন্ন ধরনের বিনোদনের জন্য কারুকার্য করা হয়েছে। এন্ট্রি করার পর ডানেই পেয়ে যাবেন তাদের 3D গ্যালারিটি। এরপর এখানে বাচ্চাদের জন্য পেয়ে যাবেন ডোরেমন প্লেন। বাচ্চারা এই জায়গাটিতে বেশি এনজয় করতে পারবেন। দেন আমি চলে যাই তাদের আরেকটু ভেতরের দিকে। এখানে রয়েছে বড়দের জন্য কিছু রাইডসের ব্যবস্থা। এই পার্কটিতে রয়েছে ছোট বড় সকল বয়সের মানুষের জন্যই রাইডসের ব্যবস্থা। তাই এই পার্কটিতে আমি বলবো ছোটরা যেমন এনজয় করতে পারবেন, তেমনি বড়রাও এখানে খুবই এনজয় করতে পারবেন। এখানে ছিল একটি রোলার কোস্টার। এরপর এর অপর পাশে ছিল একটি ম্যাজিক কাপ। এটি টিকিট মূল্য ছিল 50 টাকা করে। দেন বাচ্চাদের জন্য এখানে ছিল ম্যারিগো রাউন্ড। এই রাইডসটির টিকিট মূল্য ছিল 50 টাকা করে। এই পার্কটিতে নানান ধরনের রাইডসের ব্যবস্থা করা হয়েছে। তাই আমি বলবো আপনারা একটি সুন্দর দিন কাটাতে এই জায়গাটিতে ঘুরে আসতে পারেন। এই পার্কটি আরেকটি ভালো লাগার একটি বিষয় হলো, আপনারা এখানে রাইডসগুলো এনজয় করার পাশাপাশি এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তোলারও জায়গা পেয়ে যাবেন, যা সব পার্কেই পাওয়া যায় না। তারা ছবি তোলার জন্য বিভিন্ন জায়গায় খুবই সুন্দর সুন্দর কারুকার্য করে রেখেছে, যা দেখতে চমৎকারই লাগছিল। আপনারা রাইডসগুলো এনজয় করার পাশাপাশি সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবেন। আপনারা এখানে প্রত্যেকটি কোনায় ছবি তোলার মতো ব্যবস্থা পেয়ে যাবেন, যা খুবই চমৎকার লাগছিল। এখানে অনেক সুন্দরভাবে একটি লাভ সাইন করে রাখা হয়েছে। দেন এখানে ছিল একটি হানি সুইং। রাইডসগুলোর মধ্যে আমার কাছে এই রাইডসটি সবচেয়ে বেশি এনজয়েবল লাগে এবং তারা অন্য সব পার্কের থেকে একটু বেশি ঘোরাচ্ছিল, যা আমার কাছে একটু বেশি ভালো লাগছিল। হানি সুইং রাইডসের পাশেই এই ইউনিক একটি রাইডস আপনারা পেয়ে যাবেন।
এটি আমার কাছে বেশ আকর্ষণীয় লাগছিল, খুবই ইউনিকভাবে তারা এই রাইডসটি তৈরি করেছে। কিন্তু এখন এই রাইডসটি অফ আছে, অন থাকলে আপনারা খুব ভয়ানক একটি রাইডসই এনজয় করতে পারতেন। আমি ফার্স্ট টাইম এই পার্কটিতেই এই রাইডসটি দেখেছিলাম, যা আমার কাছে বেশ চমৎকার লাগছিল। এরপর আমরা চলে যাই তাদের অপর পাশে, সেখানে ছিল তাদের ওয়ান্ডার হুইল। এটাই ছিল এই পার্কের মেন আকর্ষণ। তাই আমি বলবো কোনো রাইডসে উঠেন অথবা না ওঠেন, এই ওয়ান্ডার হুইলে অবশ্যই উঠবেন। এই ওয়ান্ডার হুইলের উপর থেকে আপনারা এই পুরো পার্কটি খুবই চমৎকারভাবে দেখতে পারবেন। তো চলুন দেরি না করে উপর থেকে এক নজরে দেখে নেওয়া যাক এই পার্কটি দেখতে কেমন। দেখেন উপর থেকে দেখতে এই পার্কটি আরও চমৎকার এবং আকর্ষণীয় দেখা যাচ্ছে। এই পার্কটিতে ছোট বড় উভয়ই খুবই এনজয় করতে পারবেন। প্রত্যেকটি জায়গা এমনভাবে তৈরি করা হয়েছে ছোট বড় উভয় খুবই এনজয় করতে পারবেন। তাদের এই পার্কে ছিল দোলনার ব্যবস্থাও। দেন আমি চলে যাই তাদের সুইমিং এরিয়াতে। এই পার্কটিতে রয়েছে সুইমিং এর জন্য খুবই সুন্দর ব্যবস্থা, আপনারা চাইলে এখানে সুইমিংও করতে পারেন। এখানে 10 বছরের নিচে বাচ্চাদের জন্য রয়েছে 200 টাকা করে এন্ট্রি ফি এবং 10 বছরের উপরে সবার জন্য এন্ট্রি ফি 300 টাকা করে। এই সুইমিং এরিয়াটি তারা খুব চমৎকারভাবে সাজিয়ে তুলেছে, বাট আপনারা এখানে বেশি রাইডস পাবেন না। এখানে ছিল 3টি swimming pool এর ব্যবস্থা, দুটি বড় swimming pool এবং একটি ছোট swimming pool. এখানে ছোট বড় সকলেরই সুইমিংয়ের ব্যবস্থা রয়েছে। এই পাশটা ছিল তাদের চেঞ্জিং এরিয়া। এছাড়া এখানে আপনারা লকারেরও ব্যবস্থা পেয়ে যাবেন। এক নজরে দেখে নিন তাদের এই পুরো swimming pool এরিয়াটি দেখতে কেমন লাগে। আপনারা এই সুইমিং এরিয়াতে ডিজের ব্যবস্থাও পেয়ে যাবেন। দেন আমি চলে যাই তাদের বাহিরের দিকে। তাদের বাহিরের সাইডেও কিছু কিছু রাইডস রয়েছে যা আমার এখনো দেখানো হয়নি। তাদের এখানে ছিল একটি বাম্পার কারের ব্যবস্থা, যা মেনলি বাচ্চারা খুব এনজয় করতে পারবে। এবং এই বাম্পার কারের টিকিট মূল্য ছিল জনপ্রতি 100 টাকা করে। এই কিডস জোনের পাশেই ছিল তাদের রেস্টুরেন্টের ব্যবস্থা। তারপর আমি চলে যাচ্ছি তাদের রেস্টুরেন্টের দিকে। এই পার্কটিতে আসলে আপনারা খাবারের জন্য সুন্দর সুব্যবস্থা পেয়ে যাবেন। এই পার্কটি সেকেন্ড ফ্লোরে রেস্টুরেন্টের সাথে সাথে রয়েছে বাচ্চাদের জন্য কিছু অ্যাক্টিভিটিস। সেকেন্ড ফ্লোরে উঠলে এমন রোবটের মতো একটি কারুকার্য পেয়ে যাবেন। দেন এখানে ইনডোর কিডস জোন পেয়ে যাবেন, তারই সাথে পেয়ে যাবেন রেস্টুরেন্টের ব্যবস্থা। এখানে খাবারের মান কেমন এবং কি কি খাবার পেতে পারেন তাই দেখাবো আপনাদের। এই রেস্টুরেন্টটিতে আপনারা 3-4টি ফুড কোর্ট পেয়ে যাবেন। এই যে এই পাশটি হলো ইনডোর কিডস জোন। ছোট ছোট বাচ্চারা এই পাশটি বেশি এনজয় করতে পারবেন। আপনারা এখানে বাচ্চাদের খেলতে দেওয়ার পাশাপাশি খাবারগুলো এনজয় করতে পারবেন, যা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। ছোট বাচ্চারা এই পুরো জায়গাটি খুবই উপভোগ করতে পারবে। এক নজরে দেখে নেন এই পুরো কিডস জোনটি দেখতে কেমন।
এরপর এক নজরে দেখে নেন তাদের রেস্টুরেন্টগুলোতে কি কি খাবার পাবেন। মূলত তাদের রেস্টুরেন্টগুলোতে আপনারা সকল প্রকারই খাবার পেয়ে যাবেন এবং তাদের খাবারের মূল্য তুলনামূলক কমই ছিল এবং টেস্টও খুব ভালো ছিল। সব মিলিয়ে বলবো আমার একদিনের অভিজ্ঞতা বেশ চমৎকারই ছিল। আপনারা কম বাজেটের মধ্যে এই পার্কটি বেশ উপভোগ করতে পারবেন। আপনারা ফ্যামিলি এবং ফ্রেন্ড নিয়ে ঘুরে আসতে পারেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।